আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতুহু। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের সকলের দোয়ায় আমিও ভালো আছি। নতুন একটি তথ্য নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হয়েছি। আজকে কোনো পেঁচালে যাব না, সরাসরি তথ্যে চলে যাচ্ছি বা আপনাদের সামনে যে বিষয় নিয়ে কথা বলতে এসেছি সেই বিষয়ে চলে যাচ্ছি। আমরা ইতিমধ্যেই অনেকে অবগত হয়েছি, থাইল্যান্ডের evisa ফি এক সেপ্টেম্বর থেকে বাড়াতে যাচ্ছে থাইল্যান্ড সরকার। ইতিমধ্যেই সেটি ঘোষণা দিয়ে দিয়েছে থাইল্যান্ড সরকার। আমরা যদি একটু নিউজের দিকে তাকাই, বাংলাদেশের জন্য থাইল্যান্ড ভ্রমণ এখন কিছুটা ব্যয়বহুল হতে যাচ্ছে। আগামী এক সেপ্টেম্বর থেকে ভিসা ফি বাড়াচ্ছে ঢাকা ঢাকার রয়্যাল থাই এম্বাসি। বুধবার ছয় আগস্ট এই বিজ্ঞপ্তি এক বিজ্ঞপ্তিতে এই কথা জানানো হয়। বিজ্ঞপ্তিতে দূতাবাস জানায়, বাংলাদেশি মুদ্রার অবমূল্যায়নের কারণে এই সিদ্ধান্ত নেওয়া হয়। এখানে একটু লক্ষ্য করবেন, বিজ্ঞপ্তিতে দূতাবাস জানায় বাংলাদেশি মুদ্রার অবমূল্যায়নের কারণে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। অর্থাৎ এখানে আমাদের ভিসাটা ফি বাড়ানোর মূল কারণে হচ্ছে আমাদের মুদ্রার অবমূল্যায়ন। তো এখানে আসলে ভিসা ফিটা বাড়ানোর জন্য তারাই কিন্তু এখানে যেহেতু আমাদের ডলার হিসাব হয়, আমরা অনেকেই মনে করি যে আসলে আমরা ভিসা ফি বাংলা টাকায় দিচ্ছি, বাংলা টাকায় দেওয়ার কারণেই হয়তো বা আমরা এখানে আসলে ইন্টারন্যাশনাল যে ওয়েবসাইটগুলো হয়, যেমন ভারত বলেন, বাংলা থাইল্যান্ড বলেন, মালয়েশিয়া বলেন, সিঙ্গাপুর বলেন, যত দেশের আপনি ভিসা ফিটা আপনি জমা দিবেন, এটা আপনার কাছ থেকে যতই বাংলা টাকায় নেওয়া হয় না কেন সেটি কিন্তু পেমেন্ট করা হয় ডলারে। তো ডলারের রেটটা যত আমাদের বাংলাদেশে বাড়তে থাকবে ততই আমাদের ভিসা ফিগুলোও বাড়তে থাকে। অর্থাৎ এখানে আমাদের বিষয়টা একেবারেই খোলসা। এখানে যেহেতু আমাদের বাংলাদেশে মুদ্রার যে অবমূল্যায়ন হয়েছে সেই কারণেই কিন্তু থাইল্যান্ড ভিসা ফিটা বেড়েছে। তো এখানে অনেকেই বলতে পারেন যে আগে আমরা ভিসা ফিটা আমরা ভিসা ফি এবং ট্রানজ্যাকশন ফি সহ আমাদের পাঁচ হাজার একশো টাকা দিতে হতো, তো তাহলে এখন আমাদেরকে কত টাকা গুনতে হবে? যেহেতু আমাদের আগে থাইল্যান্ডের ভিসা ফিটা ছিল চার হাজার টাকা, এখানে আমাদেরকে দিতে হতো পাঁচ হাজার একশো টাকা। নর্মাল বিষয় এখানে আমরা যদি হিসাব করি চার হাজার পাঁচশো টাকা, অর্থাৎ চার হাজার থেকে পাঁচশো টাকা বাড়িয়েছে। সেহেতু আমরা যদি পাঁচ হাজার একশো টাকা আগে দিয়ে থাকি, এখন সেখানে আমাদের পাঁচশো টাকা বাড়বে। অর্থাৎ চার হাজার এক চার হাজারের জন্য আমরা ট্রানজ্যাকশন ফি সহ আমাদেরকে থাইল্যান্ডের জন্য ভিসা ফি প্রদান করতে হয়তো পাঁচ হাজার একশো টাকা। তো এখন সেখানে আমরা পাঁচশো টাকা যোগ করব, তাহলে আমাদের এই ভিসা ফিটি দাঁড়াবে পাঁচ হাজার ছয়শো টাকায়, অর্থাৎ আপনার ট্রানজ্যাকশন ফি সহ। আমরা ট্রানজ্যাকশন ফিটা কি বলছি, থাইল্যান্ড অ্যাম্বাসির ফিটাই হচ্ছে চার হাজার টাকা, অর্থাৎ থাইল্যান্ড সরকারের ফিটা হচ্ছে চার হাজার টাকা। সে চার হাজার টাকা পেমেন্ট করতে গিয়ে আমরা যে ব্যাংকের মাধ্যমে থাইল্যান্ড সরকারকে আমরা ভিসা ফিটা দেই, তাদের আবার ট্রানজ্যাকশন ফি হচ্ছে এগারোশো টাকা। তো এখন এই এগারোশো টাকা ট্রানজ্যাকশন ফি সহ এবং কি ভিসা ফি সহ আমাদেরকে বর্তমানে পেমেন্ট করতে হচ্ছে পাঁচ হাজার একশো টাকা। যেহেতু আমাদেরকে এক সেপ্টেম্বর থেকে পাঁচশো টাকা বাড়তি প্রদান করতে হবে, তাহলে আমাদের ভিসা ফি এবং ট্রানজ্যাকশন ফি সহ আমাদেরকে গুনতে হবে থাইল্যান্ড ভিসার জন্য, অর্থাৎ থাইল্যান্ড এই ভিসার জন্য পাঁচ হাজার ছয়শো টাকা। আশা করি সকলে বুঝতে পেরেছেন। নতুন কোনো তথ্য এবং উপাত্ত নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হব। সে পর্যন্ত সকলে ভালো থাকেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।